তো হ্যালো এভরিওয়ান, আপনাদের স্বাগতম আইসিটির নতুন একটা কনসেপ্টে। তো আজকের ভিডিওতে আমরা শিখব যে অল টাইপ অফ ব্লক। তার আগে আমি বলে দিই, আপনারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেন। আমি আপনাদের আইসিটির ফুল অ্যাডভান্স কোর্স একটা লঞ্চ করেছি, আমার ইউটিউব চ্যানেলের প্লেলিস্টে যেয়ে দেখবেন যে একটা ফুল আইসিটির কনসেপ্টের একটা প্লেলিস্ট আছে, সেখান থেকে আমি অ্যাডভা অ্যাডভান্স লেভেলের আপনাদের নিয়ে যাওয়ার চেষ্টা করব কত রকম ব্লক আছে। এখানে যেমন দেখছেন B P R, hurdle point, P O I, overlap F V G, order flow, I F V G, reclaim order block, rejection block, volume imbalance, C B B C, inverse volume imbalance, breakaway gap, liquidity voids, mitigation block, breaker block, এইসব সব কিছু আপনাদের আলাদা আলাদা নিজস্ব একটা ভিডিওতে শেখানো হবে। নিজস্ব ভিডিও বলতে আপনাদের মানে যেই টপিক শেখাবো সেই টপিক একটা ভিডিওতে, মানে এখানে যতগুলা কনসেপ্ট আছে সবগুলা একটা একটা করে ভিডিওতে আপনাদের কভার করার চেষ্টা করবো। তো আজকে আমাদের টপিক হচ্ছে breaker block. Breaker block জিনিসটা কি আপনাদেরকে বোঝাতে হলে আপনাদের আপনাদেরকে আগে বলি, মার্কেট স্ট্রাকচার শিপের প্রথম লেকচার যেটা ছিল, আইডিএম নেওয়ার পরে উপরে ব্রেক অফ স্ট্রাকচার করে, যেমন এটা আমাদের আইডিএম, এটা আমাদের আইডিএম, এটা আমাদের বস। তো এটা তো গেল আপ ট্রেন্ড চলছে, মার্কেট আইডিএম বস সাধারণ নিয়মে চলছে, মার্কেট স্ট্রাকচার শিপ দিচ্ছে, মার্কেট স্ট্রাকচার ম্যাপিংয়ের মতো চলছে, যে মার্কেট আপ ট্রেন্ড আইডিএম নিচ্ছে, বস নিচ্ছে, আইডিএম নিচ্ছে, বস নিচ্ছে, আইডিএম করছে, বস করছে, এরকম মার্কেট আইডিএম সাধারণ নিয়মে চলছে। কিন্তু অর্ডার ব্লক কোথায় থাকে? এই যে সুইং পয়েন্টের যে নিচে আছে এখানে থাকে, কিন্তু উপরে একটা ফেয়ার ভ্যালু গ্যাপ থাকা লাগে। আপনাদের যদি এটা বুঝতে অসুবিধা হয় তাহলে এফভিজি অর্ডার ব্লকের ভিডিওটা দেখবেন। এখান থেকে মার্কেট উপরে যায়, আবার আইডিএম নেয়, আবার উপরে যায়, এরকমভাবেই তো মার্কেট চলে। আইডিএম নিচ্ছে, এখানে অর্ডার ব্লক আছে, এখান থেকে আবার উপরে যাচ্ছে, এইভাবেই মার্কেট চলে। তো বেসিক্যালি এখানে বস করছে, এখানে বস করছে, কিন্তু ব্রেকার ব্লক কি হয়? ব্রেকার ব্রেকার ব্লকটা কি একটা ব্লক, মানে এই পজিশনটাতেও অনেক বায়ার সেলাররা অ্যাক্টিভলি পেন্ডিং অর্ডার দিয়ে বসে থাকে। যেমন এখানে দেখুন যে আমি একটা অঙ্কন করি, এখানে কি হচ্ছে আপনারা শুধু দেখুন। এখানে প্রথমে মার্কেট আপ ট্রেন্ড, আপ ট্রেন্ডে যাওয়ার সময় ব্রেক অফ স্ট্রাকচার করে ফেললো, করার পরে মার্কেট নিচে আসলো, নিচে এসে চেঞ্জ অফ ক্যারেক্টারও করে ফেললো, মানে এই যার যে অর্ডার ব্লক ছিল এই অর্ডার ব্লকটা মানলো না, এখন মার্কেট নিচে নামবে। চেঞ্জ অফ ক্যারেক্টার মানে কি? চেঞ্জ করে দিয়েছে, মার্কেটের স্ট্রাকচার চেঞ্জ হয়ে গেছে। এতক্ষণ আপ ট্রেন্ড চলছিল, এতক্ষণ এখন ডাউন ট্রেন্ড চলবে। তো এখন যদি ডাউন ট্রেন্ড চলে আবার সেই সেম নিয়মে আইডিএম নিবে, নিচে নামবে। তো এই জায়গাতে দেখুন যে প্রথমে আমাদের বিএসএল নিল। বিএসএল মানে কি? Buy side liquidity. আপনাদের লিকুইডিটি কনসেপ্টটা যদি না জানা থাকে আমি আপনাদেরকে শিখাবো বিএসএল, এসএসএল এগুলো কি। আপনাদের সাধারণ একটা জিনিস বোঝাই আগে, এমনি সাপোর্ট রেজিস্ট্যান্স হিসাবে দিয়ে বোঝায় যে বিএসএল এসএসএল কি। আপনাদের এটা নিয়ে আলাদা একটা কন টপিক আছে, একটা না পুরা এসএমসিটাই হচ্ছে আইসিটির পুরা এসএমসির কনসেপ্টটাই হচ্ছে লিকুইডিটির ওপর। আপনাদের এটা একটা কনসেপ্ট পাবেন না, এখানে অনেকগুলা কনসেপ্ট পাবেন, আমি শিখাচ্ছি। ধরেন আপনারা সাপোর্ট রেজিস্ট্যান্সে কি করেন, বা সাপোর্টে থাকলে বাই দেন, রেজিস্ট্যান্সে থাকলে সেল দেন, সাপোর্টে থাকলে বাই দেন, রেজিস্ট্যান্সে থাকলে সেল দেন, আবার সাপোর্টে থাকলে বাই দেন। এখন হলো কি, রেজিস্ট্যান্সটা ব্রেক করে দিল, ব্রেক করার পরে কি হলো, আবার মার্কেট ভিতরে চলে আসলো। এখন মার্কেট অনেকে মনে করবে কি যে এখান থেকে রিটেস্টে মার্কেট উপরে উঠবে, কিন্তু উপরে উঠে না, নিচে চলে চলে যায়। এইটাকেই বলে যে লিকুইডিটি নেওয়া, যে আপনারা না দেখে এখান থেকে যে একটা বাই অর্ডার বসাই দিলেন, একটা বাই অর্ডার বসাই দিলেন, কিন্তু আপনাদেরকে তো দেখা উচিত ছিল যে এটা বিএসএল না এসএসএল। এই উপরের যে পজিশনটা এটাকেই বলে বিএসএল। এখন দেখেন এখান থেকে যে বাই অর্ডার দিয়েছিলেন, এটা বাই অর্ডারে কাজ না করে আবার সাপোর্ট রেজিস্ট্যান্সের ভিতরে ঢুকে যায়। এটা আপনারা অনেক সময় খেয়াল করছেন। তো এই জিনিসটাই হচ্ছে বিএসএল। আর এসএসএল এর ক্ষেত্রে সিম ঠিক একই জিনিস, যে ধরেন মার্কেট এসএসএল সাপোর্ট থেকে বের হয়ে গেছে, ব্রেকআউট করে দিছে, এখান থেকে আপনারা সেল অর্ডার বসাবেন, কিন্তু সেল অর্ডার বসানোর পরে মার্কেট আবার ভিতরে ঢুকে যাবে, আপনাদের স্টপ লস খেয়ে ফেলবে। তো এটা হচ্ছে বিএসএল এসএসএল এর কাজ। তো আমি এটা আপনাদেরকে ফুল কনসেপ্ট যেহেতু শিখাচ্ছি, বিএসএল এসএসএল এগুলার কনসেপ্ট, লিকুইডিটির কনসেপ্ট ফুল আইসিটি জুড়েই থাকবে, এটা নিয়ে কোনো টেনশন করার কোনো ইয়া নাই। এখানে আপনাদের বোঝাই দিই যে ব্রেকার ব্লকটা কি। এখান দেখেন প্রথমে বাই সাইড লিকুইডিটি নিল, অল টাইম হাইয়ে বাই সাইড লিকুইডিটি নিল, নেওয়ার পরে এখানে যে অর্ডার ব্লকটা আছে নিচে, আপনারা একটু ভালোভাবে দেখবেন, নিচের যে অর্ডার ব্লকটা আছে এই অর্ডার ব্লক থেকে মার্কেট চলে যাবে। এখানে কি হয়েছিল ভাই একটু বোঝার চেষ্টা করেন, আমি আপনাদেরকে বোঝানোর অনেক চেষ্টা করছি। এখানে ব্রেক অফ স্ট্রাকচার করছে, করার পর আইডিএম নিয়ে মার্কেট এই জাত থেকে উপরে উঠবে, কিন্তু এই জাত থেকে উপরে উঠলো না, এই অর্ডার ব্লকটা কাজ করেনি। কিন্তু মার্কেট যখন এই অর্ডার ব্লক ব্রেক করে দিছে, পরবর্তী টাইম যায় এই অর্ডার ব্লক কাজ করছে। দেখেন এই অর্ডার ব্লক কাজ করছে, প্রথমে এখানে যেটা করেনি সেটা এখানে এসে কাজ করছে, এই ভিতরে যে অর্ডার ব্লক। এটা এখন আমরা মার্কেটে দেখব যে কিভাবে কি করতে হয়। তো তো এখানে দেখুন যে এখানে কি করছে, আইডিএম নিছে। আপনাদের যারা আইডিএম বস চোখ এগুলো জানেন না তারা অবশ্যই চ্যানেলটাকে প্রথম থেকে দেখবেন যে কোথায় কি ভিডিও আছে, বস চোখের আইডিএম এর এসব ভিডিও আছে যেগুলো প্রিভিয়াস আমি বলে দিয়েছি। তো এখানে আইডিএম দেখছেন, আইডিএম এর নিচে কি ব্রেক অফ স্ট্রাকচার, এটাকে ব্রেক অফ স্ট্রাকচার বলে না, এটাকে চেঞ্জ অফ ক্যারেক্টার বলে। কি চেঞ্জ অফ ক্যারেক্টার মানে এতক্ষণ মার্কেট দেখেন আপ ট্রেন্ড, এতক্ষণ মার্কেট আপ ট্রেন্ড, কিন্তু চেঞ্জ অফ ক্যারেক্টার করার পরে এখন ডাউন ট্রেন্ডে শিফট হয়ে গেছে। কি হয়ে গেছে? ডাউন ট্রেন্ডে শিফট হয়ে গেছে। তো এখন এখানে কি ছিল ভালো করে দেখেন তো, আইডিএম এর পর কি হয়? আইডিএম এর পর কি হয়, যে নিচের অর্ডার ব্লক থাকে এই অর্ডার ব্লক থেকে মার্কেট উপরে যায়। উপরে গেছে ভাই, একটু খেয়াল করে দেখেন তো, উপরে গেছে? উপরে তো যায়নি। তাহলে কি এটা আমাদের কাজ করেনি, এটা ব্রেক করে দিছে। আমি কি বললাম, ব্রেক করলে পরবর্তীতে যাই কাজ করবে। পরবর্তীতে কাজ করছে কি দেখেন তো একটু ভালো করে ভাই। কি বলছিলাম ভাই, এটা যদি কাজ না করে তাহলে ব্রেক করে যদি দেয় অর্ডার ব্লককে, এটা কি অর্ডার ব্লক ছিল না? উপরে একটা ফেয়ার ভ্যালু গ্যাপ ছিল সুন্দর একটা, এটা একটা বিপরীত ক্যান্ডেল, এটা একটা ভ্যালিড অর্ডার ব্লক ছিল। তো অর্ডার ব্লক থেকে মার্কেট উপরে যেহেতু যায়নি, ব্রেক করে দিছে, পরের বার মার্কেট ব্রেক করার পর উপরে যায় কি কাজ করছে দেখেন তো, অবশ্যই কাজ করছে। এই যে নিচে আসছে, নিচে এসে উপরে গেছে, এখান থেকে আবার নিচে আসছে। এটাই হচ্ছে অর্ডার ব্রেকার ব্লকের কাজ। এখন বলতে পারেন যে মার্কেট তো নিচে সাস্টেন্স করেনি, আবার এই জায়গাতে চলে গেছে। এখন এই জায়গাতে যাওয়ার মেইন কারণ হচ্ছে নিচে হয়তো বা কোনো অর্ডার ব্লক ছিল, অনেক টপিক আছে যেসবের কারণে উপরে চলে গেছে। এখন এরকম টপিক আরও আপনাদেরকে খুঁজে দেখাচ্ছি, আমি একটু খুঁজি। সরি, আর একটা কথা আর একটা কথা যে এই জায়গাতে দেখবেন ব্রেকার ব্লক, আমি কি বললাম যে মার্কেট প্রথমে বাই সাইড লিকুইডিটি নিবে, তারপরে মার্কেট নিচে এসে কি করবে, অর্ডার ব্রেকার ব্লক থেকে মার্কেট নিচে আসবে। বাই সাইড লিকুইডিটি নিচে দেখেন তো মার্কেট এখানে কি করছিল, এটাকে কি ব্রেক করেনি, লিকুইডিটি নেয়নি, নিচে ব্রেক করছে কিভাবে, উপরে ক্যান্ডেল গেছিল, যাওয়ার পরে আবার নিচে চলে আসছে, তো এটা ব্রেক করছে, ব্রেক ব্রেক করে হচ্ছে বাই সাইড লিকুইডিটি নিচে নেওয়ার পরে নিচে আসছে, আসার পরে এই যাতে দেখেন অর্ডার ব্রেকার ব্লক, এই ব্লকটা কাজ করেনি, পরবর্তীতে এখান থেকে ট্যাপ করে নিচে আসছে। তো এটাই আমি বোঝাচ্ছি যে প্রথমে বাই সাইড লিকুইডিটি নিবে, ব্রেকার ব্লকের ক্ষেত্রে বাই সাইড লিকুইডিটি নিবে যদি বিয়ারিশ ব্রেকার ব্লক হয়, আর যদি বুলিশ হয় তাহলে প্রথমে সেল সাইড নিবে, তাহলে তারপরে নিচে থেকে আমি দেখাচ্ছি কিভাবে নিবে। এখানে প্রথমে বিএসএল নিবে, তারপরে এখান থেকে ব্রেক করছে, ব্রেক করার পরে পরের বার ওখান থেকে ট্যাপ করে নিচে নামছে। এমনটা সেম যদি আমি ইনভার্স করে দিই, এমনটা সেম যে বি এসএসএল নিবে প্রথমে, প্রথমে এসএসএল নিবে, তারপরে এখানে একটা ভ্যালিড অর্ডার ব্লক ছিল, এটা ধরেন ডাউন ট্রেন্ড, এখানে ভ্যালিড অর্ডার ব্লক ছিল, এখান থেকে মার্কেট নিচে যেতে পারেনি। কোথায় থেকে? এখান থেকে মার্কেট নিচে যেতে পারেনি, এখান থেকে ব্রেক করে দিছে। ব্রেক করার পরে এই জায়গাটা এসে আবার সেম সেম পজিশন থেকে মার্কেট উপরে চলে গেছে। এটাই হচ্ছে ভাই breaker block. একদম সিম্পল, একদম ইজি, একদম ইজি ওয়েতে আপনাদেরকে শেখানোর চেষ্টা করছি, আপনারা শিখেন শুধু। এই জায়গাতে আরেকটা দেখেন, সেল সাইড breaker block, এখানে সেল সাইড স্টপ লস নিয়েছে, সেল সাইডের লিকুইডিটি নিয়েছে, লিকুইডিটি নিচে নেওয়ার পরে মার্কেট ব্রেক করে দিছে। কোনটাকে? এখানে একটা ব্লক ছিল অ্যাডভান্স অর্ডার ব্লক, যেটা আপনারা এখন বুঝতে পারবেন না, তারপর আমি দেখাই। এই ব্লকটাকে মার্কেট কি রেসপেক্ট করেনি, তারপরে কি করলো, ব্রেক করে দিল, নিচে আসলো, এটাকে ট্যাপ বোম। আরও আপনাদেরকে এক্সাম্পল দেখাই। এই যে এখানে একটা দেখুন, এখানে কি ভ্যালিড অর্ডার ব্লক না, ভ্যালিড breaker block না, এখানে বিএসএল নিচে মার্কেট একটা আপ ট্রেন্ড, বিএসএল নিচে নেওয়ার পরে এখানে একটা ভ্যালিড অর্ডার ব্লক ছিল, উপরে এফবিজি আছে, দেখেন উপরে এফবিজি আছে, এটা কি রেসপেক্ট করছে? রেসপেক্ট করেনি, কিন্তু পর তারপরে ব্রেক করে দেখেন পরের বার ঠিকই রেসপেক্ট করে নিচে বোম দিছে। এটা হচ্ছে breaker block. আপনারা এখান থেকে যদি এন্ট্রি নেন, কত কত ছোট স্টপ লস হবে জানেন? এই যে একটু এতটুকু স্টপ লস, টেক প্রফিট, এটার ইকুয়াল হাইয়ের লো, ইকুয়াল লো এর এখান পর্যন্ত, এখান পর্যন্ত। ভাই আইসিটি অনেক ইজি, আপনারা এটা ব্যাক টেস্টিং করেন, মার্কেটে খুঁজেন এরকম breaker block ওরা, তারপরে হচ্ছে breaker block খুঁজেন। আমি আরও কিছু শিখাবো। এই যে এই জায়গাতে দেখেন এটা breaker block হয়নি, এটা মিটিগেশন ব্লক হয়েছে, ও এটা আমি আরও খুঁজি। এই জায়গাতে দেখুন যে প্রথমে বাই সাইড লিকুইডিটি নিয়েছে, বাই সাইড লিকুইডিটি নেওয়ার পরে এখানে কি করলো, এই এই অর্ডার ব্লককে কি রেসপেক্ট দিছে? দেয়নি, ব্রেক করে দিছে। তারপরে কি হলো, মার্কেট নিচে আসলো, বুম। আমি আবারও আপনাদেরকে একবার দেখাই দিই মার্কেট কিভাবে চলবে। এটা ধরেন আপ ট্রেন্ড, আপ ট্রেন্ড, এখানে অর্ডার ব্লক ছিল, এটাকে ট্যাপ করে করে উপরে যেতে পারেনি, ব্রেক করে দিছে, নিচে আসছে, এটাকে ট্যাপ করে নিচে আসছে, এই যে এই অর্ডার ব্লকটাকে।
এই অর্ডার ব্লকটাকে ট্যাপ করে উপরে যেতে পারেনি, এখান থেকে যেতে পারেনি, এখান থেকে উপরে যেতে পারেনি, নিচে ব্রেক করে দিছে। কিন্তু তার পরের বার এই অর্ডার ব্রেকার ব্লকটাকেই যে ব্রেক করছে, এই ব্রেকার ব্লক থেকে মার্কেটটা নিচে চলে আসছে। এটা হচ্ছে ব্রেকার ব্লক। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি উল্টাটা দেখাই দিই যে ইনভার্স কিভাবে, যে মার্কেট নিচে আসছিল, মার্কেট একটা ডাউন ট্রেন্ড, এখানে একটা অর্ডার ব্লক ছিল, এই অর্ডার ব্লকটাকে রেসপেক্ট করেনি, ব্রেক করে দিছে, নিচে আসছে, এখান থেকে বুম আপে চলে গেছে। ঠিক এরকমভাবে এটাকে ব্রেকার ব্লক। আশা করি আপনাদের ভালো লাগছে। আর আপনাদেরকে তো বললামই যে অল টাইপ অফ ব্লক আস্তে আস্তে প্রত্যেকটা ভিডিওতে, ইন্ডিভিজুয়াল ভিডিওতে আপনাদের শিখাবো। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।